বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আজহার আলী, সহকারী অধ্যাপক, জীববিজ্ঞান বিভাগ, Paglapir school and college, college শাখা। আমি তোমাদের আজকে জীববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের আলোচ্য বিষয় মাইটোসিস কোষ বিভাজন বা সমীকরণ কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করব। তাইলে প্রথমে আমরা যাই মাইটোসিস কোষ বিভাজন কাহাকে বলে। মাইটোসিস কোষ বিভাজন বা সমীকরণ কোষ বিভাজন কাহাকে বলে, মাইটোসিস কোষ বিভাজন কি কাহাকে বলে, একই জিনিস। তাইলে মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে যে পরোক্ষ কোষ বিভাজনে আমরা দেখব একটা মাতৃকোষ কতগুলি পর্যায়ক্রমিক ধাপ অতিক্রম করে বিভাজিত হয়। একটা কোষ হইতে, একটা মাতৃকোষ হইতে দুইটা অপত্য কোষের সৃষ্টি হয়। মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে। যে মাইটোসিস কোষ বিভাজনকে সমীকরণ কোষ বিভাজন কেন বলা হয়? যে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকার কারণে মাইটোসিস কোষ বিভাজনকে সমীকরণ কোষ বিভাজন বলা হয়। তাইলে আমরা দেখব যে মাইটোসিস কোষ বিভাজন বা সমীকরণ কোষ বিভাজন মাতৃকোষ যদি এটাই হয়, এর ক্রোমোজোম যদি নিউক্লিয়াসের মধ্যে চারটা থাকে, তাহলে অপত্য কোষ দুইটা সৃষ্টি হবে, তার মধ্যে ক্রোমোজোম সংখ্যা সমান থাকবে। মাতৃকোষে যদি চারটা থাকে তাহলে অপত্য কোষেও চারটা থাকবে। মাতৃকোষ, অপত্য কোষ। তাহলে আমরা মাইটোসিস কোষ বিভাজন কাকে বলে এবং সমীকরণ কোষ বিভাজন একে বলা হয় কেন, বা সমীকরণ কোষ বিভাজন একই জিনিস। যে আমরা এক কথাই বলবো যে কোষ বিভাজন প্রক্রিয়ায় মাতৃকোষ বিভিন্ন পর্যায়ক্রমিক অতিক্রম ধাপ অতিক্রম করার পর একটি মাতৃকোষ হইতে দুইটি অপত্য কোষের সৃষ্টি হয় এবং মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যার সমান হয় বা থাকে। এই কারণে মাইটোসিসকে সমীকরণ কোষ বিভাজন বলা হয়। তাহলে এখন আমরা আসবো মাইটোসিস কোষ বিভাজন কি আমরা পাইলাম, মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে। তাহলে মাইটোসিস কোষ বিভাজন আমরা দেখব যে কোথায় ঘটে, মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে। তার আগে আমরা আর একটু যাই যে কোষ বিভাজন প্রক্রিয়ায় আমরা দেখব যেখানে দুইটা পয়েন্ট আসে। যেমন একটা পয়েন্ট হইল ক্যারিওকাইনেসিস, আর একটাকে বলা হচ্ছে সাইটোকাইনেসিস। তাইলে কোষ বিভাজনে আমরা দেখব যে পরোক্ষ কোষ বিভাজনে আমরা দেখব দুইটা পয়েন্ট আমাদের আসবে। আমরা অনেক সময় বলবো cytokinesis, cytokinesis, karyokinesis, karyokinesis. Karyokinesis কাহাকে বলা হয়? ক্যারিওকাইনেসিস হচ্ছে নিউক্লিয়াসের বিভাজনটাকে বলা হচ্ছে ক্যারিওকাইনেসিস। নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনেসিস এবং সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হয় সাইটোকাইনেসিস। সাইটোপ্লাজমের বিভাজনকে সাইটোকাইনেসিস বলা হয়। তাহলে এখন আমরা আসব পরবর্তী পয়েন্টে যে মাইটোসিস কোথায় ঘটে, মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে, মাইটোসিস কোষ বিভাজন উদ্ভিদের কোথায় ঘটে। তাহলে আমরা দেখব যে মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে, উদ্ভিদের কোথায় ঘটে, কোন জায়গায় ঘটে, কোন স্থানে ঘটে, আমরা এগুলা পয়েন্ট আকারে দেখতে পাবো যে প্রকৃত নিউক্লিয়াস যুক্ত ও বিভাজন ক্ষমতা সম্পন্ন সকল জীব দেহের দৈহিক কোষে মাইটোসিস কোষ বিভাজন ঘটে থাকে। আমরা এক কথায় বলি যে দৈহিক কোষে মাইটোসিস কোষ বিভাজন ঘটে। যেমন উদ্ভিদের বর্ধনশীল কাণ্ড, মূলের বর্ধিষ্ণু শীর্ষ, পাতা, ফল, ভ্রূণ, বীজ, বিভিন্ন ধরনের ক্যাম্বিয়াম ইত্যাদি। উদ্ভিদের বর্ধনশীল কাণ্ড, বর্ধনশীল মানে বৃদ্ধিশীল, যে কাণ্ডটা বৃদ্ধি পাচ্ছে কন্টিনিউ। মূলের বর্ধিষ্ণু শীর্ষ, মূলের বর্ধিষ্ণু অঞ্চল, সেখানে খালি বারবার মাইটোসিস কোষ বিভাজন হয় আর মূলের বৃদ্ধি ঘটে এবং ক্রমান্বয়ে মূল মাটির গভীরতায় প্রবেশ করে।
পাতার মধ্যে ঘটে, ছোট পাতা মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে বড় পাতায় পরিণত হয়, পরিণত পাতায় পরিণত হয়। ফলের মধ্যে ঘটে, ফল যদি সবুজ হয় বা অন্য কোনো রঙেরও হয় তাহলে সেখানে আমরা দেখব যে ফল প্রথমে ছোট অবস্থায় থাকে, কিন্তু আমরা পরিণত অবস্থায় ফলটাকে বড় আকারে দেখব। ভ্রূণ, যে বীজ হইতে যখন ভ্রূণকাণ্ড এবং ভ্রূণমূল বাইরে হয় বা ভ্রূণ বলা হয়, বীজ হইতে অঙ্কুরিত হওয়া চারাটাকে বলা হচ্ছে ভ্রূণ। ভ্রূণের মধ্যে আমরা দেখব যে মাইটোসিস কোষ বিভাজন যদি বৃদ্ধি না ঘটায় তাহলে কি হবে, ভ্রূণ ভ্রূণ অবস্থায় থাকবে। তারপরে বীজ প্রথমে ছোট অবস্থা থাকে, সেখানে মাইটোসিস কোষ বিভাজনের ফলে কি হয়, বীজ বড় আকার বা পূর্ণাঙ্গ আকৃতির বা পরিণত আকৃতিতে ধারণ করে। তারপরে বিভিন্ন ধরনের ক্যাম্বিয়াম, ক্যাম্বিয়াম আমরা বলবো জাইলেম ফ্লোয়েমের মাঝখানে যে পার্টিশন, এটাকে বলা হচ্ছে ক্যাম্বিয়াম। ক্যাম্বিয়ামেও কি ঘটে, মাইটোসিস কোষ বিভাজন ঘটে। পরের পয়েন্টে আমরা আসবো। পরের পয়েন্ট হচ্ছে যে উদ্ভিদের বিভিন্ন অঙ্গের বিকাশ ও বৃদ্ধি মাইটোসিস প্রক্রিয়া সম্পন্ন হয়। উদ্ভিদ দেহের বিভিন্ন অঙ্গের বিকাশ এবং বৃদ্ধি মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে বা মাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে বা সমীকরণ কোষ বিভাজনের মাধ্যমে সম্পন্ন হয়। পরের পয়েন্টে আমরা আসব, হরমোনের প্রভাবে স্থায়ী টিস্যুর কোষেও মাইটোসিস ঘটানো যায়। হরমোনের প্রভাবে স্থায়ী টিস্যু, স্থায়ী টিস্যু মানে যে টিস্যুগুলোর মধ্যে বিভাজন হয় না, এদেরকে বলা হয় স্থায়ী টিস্যু। হরমোনের প্রভাবে এদের মধ্যে আমরা কি করতে পারি, যে মাইটোসিস কোষ বিভাজন ঘটাইতে পারি। পরের পয়েন্টে আমরা আসব, জনন মাতৃকোষ ছাড়া জনন অঙ্গ অন্যান্য কোষেও মাইটোসিস ঘটে। কাজেই বীজ সকল জীবের সকল অঙ্গ প্রত্যঙ্গ জননাঙ্গ সহ মাইটোসিস প্রক্রিয়ারই ফল। তাহলে আমরা আসবো জনন মাতৃকোষ ছাড়া উদ্ভিদের সব অংশেই কি ঘটে, মাইটোসিস কোষ বিভাজন ঘটে। যে মাইটোসিস কোষ বিভাজনটা কি করে, জনন অঙ্গটাও তৈরি করে দেয়, আর সেখানে শুধুমাত্র জনন কোষ সৃষ্টি হয়, সেটা মায়োসিস প্রক্রিয়ায় বা মেয়োসিস প্রক্রিয়ায়। প্রাণীর স্নায়ুকোষ ছাড়া সকল দেহকোষ এই প্রক্রিয়ায় বিভাজিত হয়ে থাকে।
প্রাণীদের স্নায়ু কোষ, যেটাকে আমরা মস্তিষ্ক বা স্নায়ু বলি, নার্ভ, এই স্নায়ু কোষ ছাড়া দেহের সকল কোষ কার মাধ্যমে? মাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে বিভাজিত হয়ে থাকে। তাহলে আমরা জানলাম মাইটোসিস কোথায় ঘটে। তারপরে আমরা আসব যে মাইটোসিসের বৈশিষ্ট্য, মাইটোসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য। মাইটোসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য আমরা এখন আলোচনা করব। যে মাইটোসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্যের বেলায় আমরা দেখব মাইটোসিস কেবল জীবের দেহকোষে সংঘটিত হয়। এর বৈশিষ্ট্য হচ্ছে, আমরা বারবার বলছি যে মাইটোসিস কোষ বিভাজনটা জীবের দেহকোষে সংঘটিত হয়। মাইটোসিস নিউক্লিয়াস ও ক্রোমোজোম একবার করে বিভাজিত হয়। মাইটোসিস কোষ বিভাজনে নিউক্লিয়াস একবার এবং ক্রোমোজোম একবার বিভাজিত হয়। পরের পয়েন্টে আমরা আসব অপত্য কোষ বা নবজাত কোষ ও মাতৃকোষের মধ্যে ক্রোমোজোমের সংখ্যা সমান থাকে, যেটা আমরা পূর্বেই বলছি যে অপত্য কোষ এবং মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে। মাতৃকোষে যদি 8টা ক্রোমোজোম থাকে, অপত্য কোষেও কি থাকবে? 8টি ক্রোমোজোম থাকবে। মাইটোসিসে ক্রোমোজোম লম্বালম্বিভাবে বিভাজিত হয়ে ক্রোমাটিড সৃষ্টি করে। তাহলে আমরা দেখব মাইটোসিস প্রক্রিয়ায় ক্রোমোজোমগুলি লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে ক্রোমাটিডে বিভক্ত হয়। ক্রোমোজোমের প্রতিটা বাহু যখন কি হবে, দুইটা লম্বালম্বি খণ্ডে বিভক্ত হবে, এই বিভক্ত হওয়া এক একটা অংশকে আমরা বলবো ক্রোমাটিড। যেহেতু ক্রোমোজোমের বৈশিষ্ট্যগত কোনো পরিবর্তন হয় না, কাজেই অপত্য কোষগুলো মাতৃকোষের সমগুণ সম্পন্ন হয়। তাইলে আমরা দেখব যে ক্রোমোজোমের বৈশিষ্ট্যগত কোনো পরিবর্তন না হয়, এরা অপত্য কোষ এবং মাতৃকোষের যে সমগুণগুলো আছে অপত্য কোষ সমগুণ সম্পন্ন হয়। পরবর্তীতে আমরা আসব যে অপত্য কোষ বৃদ্ধি পেয়ে মাতৃকোষের সমান আয়তনে হয়। একটি মাতৃকোষ থেকে সমাকৃতির ও সমগুণ সম্পন্ন দুইটি অপত্য কোষ সৃষ্টি হয়। হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড, পলিপ্লয়েড কোষে মাইটোসিস ঘটতে পারে।
কোষভেদে মাইটোসিসের দশাগুলি স্থিরকাল ভিন্ন ভিন্ন হয়ে থাকে। মাইটোসিস কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস সরাসরি বিভাজিত হয় না, তাই একে পরোক্ষ কোষ বিভাজন বলে। অ্যামাইটোসিস প্রক্রিয়া আমরা কি দেখছি যে নিউক্লিয়াসটা সরাসরি দুইটা অংশে বিভক্ত হয়। এক্ষেত্রে নিউক্লিয়াস সরাসরি দুইটা অংশে বিভক্ত হয় না, এই কারণে একে কি বলা হচ্ছে? পরোক্ষ কোষ বিভাজন। যদি বলা হয় মাইটোসিস কোষ বিভাজনকে পরোক্ষ কোষ বিভাজন বলা হয় কেন, আমরা বলতে পারবো যে মাইটোসিস কোষ বিভাজনে সরাসরি একটি কোষ হইতে দুইটি কোষের সৃষ্টি হয় না। তাহলে পরের পয়েন্টে আমরা আসব মাইটোসিস বিভাজনের কারণ। মাইটোসিস কোষ বিভাজনের কারণ আমরা দেখব যে মাইটোসিস কোষ বিভাজনের কারণ কোষের নিউক্লিয়াসের চাইতে সাইটোপ্লাজমের পরিমাণ যখন বৃদ্ধি ঘটে তখন মাইটোসিস কোষ বিভাজন ঘটে। কোষের নিউক্লিয়াসের চাইতে সাইটোপ্লাজমের পরিমাণ বৃদ্ধি ঘটলে মাইটোসিস বিভাজন বা সমীকরণ বিভাজন ঘটে। পরের পয়েন্টে আমরা আসব ডিএনএ ও প্রোটিন সংশ্লেষণ মাইটোসিসকে ত্বরান্বিত করে। ডিএনএ ও প্রোটিন সংশ্লেষ বা সংশ্লেষণ মাইটোসিসকে ত্বরান্বিত করে বা মাইটোসিস কোষ বিভাজনকে তাড়াতাড়ি করতে সহযোগিতা করে। সংশ্লেষ মানে উৎপাদন। পরের পয়েন্টে আমরা আসব দেহে ক্ষতের সৃষ্টি হলে মাইটোসিস প্রক্রিয়ায় এটা ক্ষয় পূরণ হয়। পরের পয়েন্টে আমরা আসব কোষের ডিএনএ এর চাইতে আরএনএ এর পরিমাণ যদি বেড়ে যায় তাহলেও মাইটোসিস ত্বরান্বিত হয়। তাহলে সর্বোপরি আমরা এখানে দেখব যে মাইটোসিস কোথায় ঘটে, মাইটোসিসের বৈশিষ্ট্য, মাইটোসিস কোষ বিভাজনের কারণ, এ সম্পর্কে আমরা সবগুলোই জানলাম। যেমন আর একটা জিনিস এখানে নতুন আসছে যে হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড, পলিপ্লয়েড। তাহলে হ্যাপ্লয়েড যদি আমরা বলি যে এন সংখ্যক ক্রোমোজোম, এন সংখ্যক ক্রোমোজোম থাকলে আমরা তাকে বলবো হ্যাপ্লয়েড। হ্যাপ্লয়েড। তাহলে টোয়াইস এন ক্রোমোজোম থাকলে তাকে আমরা বলবো ডিপ্লয়েড।
তারপরে পলিপ্লয়েড যখন বেশি থাকবে, টেট্রাপ্লয়েড, ক্রোমোজোম এন সংখ্যক ক্রোমোজোম, আর টোয়াইস এন থাকলে আমরা ডিপ্লয়েড বলবো, এন সংখ্যক থাকলে আমরা হ্যাপ্লয়েড বলবো। 3 এবং তার বেশি সংখ্যক এন সংখ্যক ক্রোমোজোম থাকলে তাকে আমরা পলিপ্লয়েড বলবো। তাহলে হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড, পলিপ্লয়েড। এন সংখ্যক ক্রোমোজোম যখন এন থাকবে তখন আমরা ওটাকে বলবো হ্যাপ্লয়েড, যখন টোয়াইস এন থাকবে তখন ওটাকে বলবো আমরা ডিপ্লয়েড, যখন তিনের অধিক, তিন বা তিনের অধিক থাকবে তাকে আমরা কি বলবো? পলিপ্লয়েড। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকের মতো আমি বিদায় চাচ্ছি। তোমরা ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।